এই যে ছোট ছোট বাচ্চারা পিঠা বানাইছে, তারপরে এই যে মাদ্রাসা সাজাইছে, আরো খেলাধুলা হয়েছে নাকি? খেলাধুলা হয় নাই না? দিনে খেলাধুলা হওয়ার কথা ছিল। যাই হোক, সবাই আজকের এই অনুষ্ঠানকে সামনে রেখে অনেক কাজ করছো, সবাই ক্লান্ত, বেশি সময় নষ্ট করা যাবে না, তাই তোমাদের ঘুমের সমস্যা হবে, ও ঘুম পরিপূর্ণ হবে না, তারপর সকালবেলা তারপর কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা অনেক সময় ধরে ইসলামী সঙ্গীত শুনলাম আমাদের দক্ষিণবঙ্গের সাড়া জাগানো সাংস্কৃতিক সংগঠন হামসাদ জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীদের কাছ থেকে। ভালো লাগছে না খারাপ লাগছে? আনন্দ লাগছে না? আনন্দ লাগছে, ভালো লাগছে, পাশাপাশি কোনো গুনাহ হয়েছে নাকি? গজলের মধ্যে কোনো খারাপ কথা ছিল? আল্লাহ আল্লাহ রসুলের গুণগান ছাড়া? তাহলে যেখানে ভালো কিছু বললেও আনন্দ লাগে, সেখানে কি খারাপ কোনো কিছু আমাদের করার দরকার আছে? এইটাই আমাদের গ্রামের অনেক মুরব্বীরাও বোঝে না, গ্রামের মানুষজন বোঝে না। এরা মনে করে যে আনন্দ মানেই মনে হয় খারাপ কিছু, তাই না? অনেকে তাই মনে করে যে আনন্দ মানেই মনে হয় ডেক্সে টানা লাগবে আর হিন্দি গান চালান লাগবে আর উড়া দুরা নাচা লাগবে, এটাই আনন্দ, এর বাইরে বোধহয় কোনো আনন্দ নাই, এটা মনে করে না অনেকেই। কিন্তু ইসলামের ভিতরে থেকেও যে আনন্দ পাওয়া যায়, এর একটা প্রমাণ পাইলাম না আমরা, যে আল্লাহ আল্লাহ রসুলের নামে গুণগান গাচ্ছে, তার ভিতরে আমরা আনন্দ পাইতেছি, ঠিক না? তাহলে বোঝা গেল যে ইসলামের গণ্ডির মধ্যে থেকেও আনন্দ উপভোগ করা যায়, ঠিক না? আর যেই আনন্দের মধ্যে কোনো অশ্লীলতা নাই, খারাপ কথা নাই, বেহায়াপনা নাই, যে কথার মধ্যে শুধু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান, ওই কথা দিয়ে যে আনন্দ অনুষ্ঠান হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? রহমত নাজিল হয়। আর যারা আনন্দ আয়োজন করতে যেয়ে ডিজে পার্টি করে এবং অশ্লীল নাচ গান করে, তাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? এটাই হলো আমাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আর বদ্দিনী শিক্ষা প্রতিষ্ঠানের পার্থক্য। বুঝে আসছে? ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান যেগুলা মাদ্রাসা, এখানের প্রতিটা আয়োজনের ফাঁকে ফাঁকেই নেকির সাথে সম্পৃক্ত। আমরা আমাদের সিলেবাসে যা পড়াশোনা করি, এই পড়াশোনার প্রতিটা হরফে হরফে নেকি লেখা আছে, ঠিক কি না? আর স্কুলে এমনও কবিতা পড়ানো হয় যার হরফে নেকি তো নাই, এর সাথে বাস্তবতারও কোনো মিল নাই। যেমন ইদানিং আমরা দেখছি ভাইরাল হইতেছে, ওই যে ব্যাঙের ডাক শিখায় যে স্কুলে প্যাক প্যাক, এখানে সোয়াব আসেনি। তারপরে একটা কবিতা পড়ছি আমরা ছোটবেলায়, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তোমরা জীবনে আজ পর্যন্ত কোনো শিংওয়ালা প্রাণী ডিম পাড়তে দেখছো? অথবা কোনো ডিম পাড়া প্রাণী শিং গজাইতে দেখছো? কারো বাড়ির হাঁস মুরগির শিং আছে? নাই। অথবা কোনো শিংওয়ালা গরুতে ডিম পারছে?
পারে নাই। কিন্তু আমাদের কবিতা পড়ানো হইতেছে হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। তার মানে এমন একটা কবিতা আমরা শিখলাম যার মধ্যে নেকি তো নাই, বাস্তবতাও নাই। এরকম এর কোনো বাস্তবতা খুঁজে পাওয়া যায়? এইসব জিনিসগুলো, আজগবি জিনিসগুলো শিখাই শিখাই আমাদের ছোট বাচ্চাদের মগজ নষ্ট করতেছে বদ্দিনী প্রতিষ্ঠানগুলা। আর মাদ্রাসায় আমরা সর্বপ্রথম শিখি আলিফ বা তা সা, আলিফে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, ঠিক কি না? তাহলে আমার আলিফ বলার সাথে সাথে আমরা তিরিশটা নেকি পাই, কারণ আলিফের মধ্যে আবার তিনটা হরফ আছে, বা এর মধ্যেও তিনটা হরফ আছে, তো প্রতিটা হরফের মধ্যে তিনটা করে হরফ থাকে। সুতরাং হরফে হরফে আমরা নেকি অর্জন করতে পারি, ঠিক কি না? এটাই হলো দিনী প্রতিষ্ঠান আর বদ্দিনী প্রতিষ্ঠানের পার্থক্য। আর আর একটা পার্থক্য এইটা যে দিনী প্রতিষ্ঠানের আনন্দ আয়োজনের মধ্যেও নেকি হয়, আর বদ্দিনী প্রতিষ্ঠানের আনন্দ আয়োজনের মধ্যে গুনাহ হয়। এই আনন্দ আয়োজনটাই যদি আজকে কোনো স্কুলে হইতো কি হইতো? এরকম ডিজে পার্টি হইতো, তারপর ধুমধারাক্কা নাচতো, ছাত্রছাত্রী তো নাচতোই, একটু পর দেখা যেত শিক্ষকরা এসে নাচা নাচা শুরু করে দিয়েছে। তাহলে ওই অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হবে না? কিছু কিছু গজব আছে, কিছু গজব আছে তো প্রাকৃতিক, ওই ঝড় তুফান ভূমিকম্প। আবার কিছু গজব আছে হঠাৎ ছোটখাটো গজব চলে আসে। যেরকম একটা স্কুলের অনুষ্ঠানে গানের অনুষ্ঠান, এখানে শিল্পী গান বলতে গেছে, এই গানের অনুষ্ঠানে মানে সিস্টেমটা কেমন থাকে যে শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, ঠিক, আর পাশে একজন ঢোল বাজায় বসে বসে, আর এক পাশে একজন তবলা বাজায়। এখন গান শুরু হবে, যে শিল্পী গান শুরু করার আগ দিয়ে তার টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, গান বাদ দিয়ে তো আর টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো করার দরকার, যেহেতু মঞ্চ উঠে গেছে। এখন কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাইতেছে আর সুরে সুরে বলতেছে, আ হাগায় এসেছে। এখন এই পাশে যে ঢোলালা, সে চিন্তা করলো আমার একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে তাকদুম তাকদুম তুমি টাকাতে বারাত তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা, সে চিন্তা করলো আমিও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে তেরে গেলে তাক চেপে চেপে রাখ, তেরে গেলে তাক চেপে চেপে রাখ। আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কিনা? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, তাই না? এই আনন্দের মধ্যে কোনো গুনাহ নাই, নাই কোনো অশ্লীলতা। তো যাই হোক, তো এই আনন্দের মধ্যে কোনো অশ্লীলতা, বেহায়াপনা কিচ্ছু নাই। এইগুলো আমাদের শিশুদের সামনে উপস্থাপন করা দরকার, ঠিক না? গানে গানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া। আর একটা জিনিস বলি এখন, পোলাপান এদিক মনোযোগ দাও, মজা বাবা, যেহেতু আমার বিনোদনের জন্য উঠাইছে, আমি কিন্তু বয়ান করতেছি না, বিনোদন দিতেছি।
একটা সময় যে তোমরা যেরকম এক জায়গায় বসা না, সবাই চাই রইছো এদিক, আমাদের ছোট সময় এরকম একটা পরিবেশ ছিল, সবাই একসাথে এইভাবে বসে টেলিভিশন দেখতাম, টিভি দেখতাম। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু টিভিতে হাবিজাবি অনুষ্ঠান ছিল না, তখন চ্যানেলই ছিল মাত্র একটা বিটিভি। আর ওই বিটিভিতে যা হইতো মোটামুটি একটা মানুষ, ভদ্র মানুষ তার পরিবার নিয়ে দেখার মতো অনুষ্ঠান হইতো, আর সামাজিক অনুষ্ঠান হইতো। কিন্তু যখনই বিটিভি বাদ দিয়ে বাইরের চ্যানেলগুলো আসা শুরু করলো আমাদের দেশে, আস্তে আস্তে অশ্লীলতা বেহায়াপনা আমাদের দেশে ঢুকে গেল। হ্যাঁ, ওই বাইরের চ্যানেলগুলোতে আমাদের সন্তানদেরকে, আমাদের এই প্রজন্মকে নষ্ট করে দিল, অশ্লীলতা বেহায়াপনা শিখাই দিল। আর সেই বিটিভির সেই জনপ্রিয়তাও আর নাই, বিটিভি এখন আর কেউ দেখেও না, আর কোনো ভদ্র মানুষই একসাথে পরিবার নিয়ে টেলিভিশনের সামনে বসে না, কারণ কখন হুট করে কি সামনে চলে আসে, তখন পরিবারের সামনে শরম পাওয়া লাগে। তো এখন দেখা যায় কিছু চ্যানেলে খবর হয়, কিছু চ্যানেলে সিনেমা হয়, কিছু চ্যানেলে টক শো হয়। টক শো দেখছো না তোমরা? টক শো মানে কি? ওই দুই দলের দুই নেতারে ভাড়া করে আইনে ঝগড়া লাগাই দেয়, দুইজন মিলে ঝগড়া করবা কিছুক্ষণ, এর কোনো ফয়সালা নাই, এই এক ঘন্টা ঝগড়া করে তারপর চলে যাবা যার যার বাড়ি। টক শো দিয়ে আজ পর্যন্ত কোনো কিছুর ফয়সালা হয়েছে? ওই ঝগড়া করেই শেষ। তারপর রান্না বান্না, এ রুচিসম্মত কিছু রান্না শিখাইলে তাও হয়। ওই যে কেকা ফিরদৌসি নামে এক মহিলা আছে, রান্না শিখায়, কি দিয়ে কি যে রান্ধে উনি বোঝে, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, এ দেখলেই তো বমি আসে। তো এই যে হাবি জাবি, তারপরে সিনেমা, খেলাধুলা। তো যদি একজন ভদ্র মানুষ রিমোট নিয়ে বসছে রুমে একটু টেলিভিশন দেখবে, এখন যে চ্যানেলেই যায় দেখে যে কোনোটাই তার ভাল লাগে না, একটাই খেলাধুলা, একটাই নাচ গান, একটাই টক শো, একটাই এই হাবিজাবি। তা সে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পাল্টায়। এখন যেটা আমি তোমাদেরকে শোনাবো সেটা হলো এই যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পাল্টাচ্ছে, এই কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে, এইটা শোনাবো। তা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা, কারণ কথা হুট করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাও তো বুঝবা যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তা টেলিভিশন অন করলাম। তা টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়ান জি পা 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 চি চো পা পা ও মা দেখছেন আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং চার রান। মীরা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকবে। তো আমরা যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুন্টি ঘুন্টি একটু পোড়া পোড়া গন্ধ হলেই ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট।
শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বনফুল। এই ধরনের তৃণ লতাপাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে দেয়। হ্যাঁ, যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি এসব খাবার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ও ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশে এই সিডরে চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাব, এখন তো তুই আমার হাতের মুঠোয় বন্দি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শতরান পুরা করলেন। মিতা ভাই, আপনি জানেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান।